মুন্সিগঞ্জের সিরাজদিখানে স্মার্টফোন অপ্পোর শোরুম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আজ রবিবার দুপুর একটার দিকে সিরাজদিখান বাজারের জেইড এইচ শিকদার শপিং কমপ্লেক্সের নিচতলায় নিলয়ের দোকান নামে স্মার্টফোন অপ্পোর শোরুমের উদ্বোধন করেন স্মার্টফোন কোম্পানিটির আর F S M Saeed Afridi. এ সময় উপস্থিত ছিলেন S M Mohammad Yasin Mia, T S M Abdullah Ifad, Sirajdikhan বাজারের স্মার্টফোন ব্যবসায়ী মোহাম্মদ লাভলু হোসেন, অপ্পোর ডিলার সাগর হোসেন, নিলয়ের দোকান প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী নাহিদুল হোসেন নিলয় ও নাইমুর হোসেন নিদুল। এর আগে শোরুম উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটির সার্বিক মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত শেষে তোবারক বিতরণ করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক মোতাহার হোসেন, উপদেষ্টা খায়ের মাঝি, শাহ আলম, সহসভাপতি মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, সিরাজদিখান বাজার ব্যবসায়ী মোহাম্মদ মমরেজ শেখ, মোহাম্মদ মুরাদ শিকদার, শাহাদাত শিকদার সহ সিরাজদিখান বাজার ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ডাকাত থেকে হেফাজত রাখিও। তোমার বান্দার ব্যবসা প্রতিষ্ঠানের উপর খাস রহমত নাযিল করে দিও। রিজিকের ফয়সালা ঈমানের সাথে রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।